আজকের সকালটা একটু অন্যরকম, সেটা হচ্ছে চা। তো আমার ব্লগে তোমরা চা খুবই কম দেখতে পাও, তো আজকে একটু চা বানাচ্ছি। তার কারণ হচ্ছে আজকে সবাই বাড়িতে রয়েছে। এমনি বাবার কাছে চা হয়, রিক খায় মাঝের মানে মাঝে মাঝে সেটা, কিন্তু আমাদের এখানে চাটা খুবই কম হয়। বাবার যখন শরীর খারাপ ছিল তখন এখানে হতো, নাহলে কিন্তু বাবা ছাদের উপরেই চা বানায়। যাই হোক, এখানে আমি আজকে চা বসিয়েছি। আজকে যেহেতু রিক তিতলি সবাই বাড়িতে রয়েছে, আর তিতলির একটু শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তো আমার মাথায় ছিল না যে সকালবেলা উঠে চা করার মতো। তো তিতলি বললো যে পিসি আমি একটু খাবো, আমি একটু খাবো, মানে রিকের সামনে চা আর বলেনি। তো আমি বললাম ঠিক আছে তো করি, সবাই মিলে খাবো আজকে। তার জন্য একটু চাটা করলাম। আর দুধ চা তো একদমই শরীরের পক্ষে খাওয়া ভালো না, তার জন্য লিকার চাটাই করলাম। তো লিকার চাই হয়, আর আমি তো চা খেতে একদমই মানে ভালোবাসি না বলতে পারো, কিন্তু লিকার চা মাঝের মধ্যে খাই। তো যাই হোক, এক এই যে দেখো এখানে দুই কাপ নিয়ে নিয়েছি রিকের আর আমার জন্য। তিতলি যেহেতু ব্রাশ করছে এখন, তো তিতলিটা আছে, ও আসলে ঢেলে নিয়ে আসবে, না হলে ঠান্ডা হয়ে যাবে চাটা, যার জন্য আমাদের জন্য নিয়ে এলাম। আর রিক তো একটু ঠান্ডা হলে তো রিক খাবে, যার জন্য আগের থেকে ওর জন্য ঢেলে নিয়ে এলাম। আর ও কতবার যে চা ফেলে, ওকে চা দিলেই ও ফেলে দেয় পট করে, মানে ইচ্ছে করে ফেলে না, মানে মানে হাত পা এরকম একটু, মানে কি বলবো তোমাদের, হাত বাচ্চা যেটা হয় সেটাই। যাই হোক, ও এখন খেতে বসে গেছে। আর দেখো আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তার কারণ হচ্ছে কালকের কিছু বাসন ছিল, আর সকালবেলা যে চাটা খাওয়া হলো ওগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। সকালের কাজ সকালে শেষ করাই ভালো, কারণ আজকে বেশি কিছু ঝামেলা নেই, যার জন্য তাড়াতাড়ি করে এগুলো কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। আর যেভাবে বাইরে বৃষ্টি চলছে, জামা কাপড় একদমই তো মেলা যাবে না, তার জন্য আমি জামা কাপড় ধুইনি আজকে। কালকে দেখা যাক, কালকে যদি রোদ হয় তাহলে কালকে জামা কাপড়গুলো ধুবো। যাই হোক, তারপরে এই স্ল্যাবগুলো একটু মুছে দিলাম, এই দেখো একটু মুছে দিলাম, পরিষ্কার করে দিলাম, কারণ কৌটোগুলো সরালে দাগ হয়ে যায়, বিশেষ করে তেলের বোতলটা তো বেশি করে দাগ হয়, যেন ওখানে একটু মুছে কাপ টাপ রেখে দিলাম। তারপরে এখানে যে বাসন কোসনগুলো থাকে এগুলো আমি এখানে রেখে দিব। তারপরে আমাকে এখন রেডি হয়ে যেতে হবে, একটু বাজারে কাজ রয়েছে, সেটা তোমাদেরকে আমি পরেই জানাচ্ছি যে কোথায় যাব, কি করতে যাব। যাই হোক, আর আমাদের গাছে কত রকম ফুল হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, কিন্তু অত রকম ফুল শেয়ার করিনি। এই যে দেখো বাবা আজকে ফুল সাজিয়ে আনেনি, এই যে বালতিতে ফুল নিয়ে যাচ্ছেন। যাই হোক, আমাকে দেখাতে গিয়ে বাবার দুই তিনটা ফুল পড়ে গেছে। কত জবা ফুল, জবা ফুল, মানে কলকি ফুল, অনেক রকমের ফুল ছিল, অনেক রকমের, তোমাদেরকে বালতির ভেতরে দেখাতে পারছি না, এত সুন্দর লাগে বাবা যখন তুলে নিয়ে যান। ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। যে কটা ফুল পড়ে গেল সেগুলো রিকের জন্য, রিক এখন পুজো করবে। এই যে এখন রেডি হয়ে গেছে, তার ঠাম্মির কাছে যাবে। কোথায় যাবে পাপা? এদিকে তাকিয়ে বলো কোথায় যাবে,
ঠামিকা কাছে
কি করতে?
বোনকে।
বল খেলতে? ঠিক আছে যাও। তিতলি নিয়ে যাচ্ছে ছাড়তে।
পাপা বদমাশি করবে না, টাটা টাটা, সাবধানে যাবে। হ্যাঁ, তিতির হাত ধরে ধরে যাবে কিন্তু। হ্যাঁ। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো যাই হোক, ব্লগ তো সকাল থেকে স্টার্ট করেই দিয়েছি। আজকে হচ্ছে আমাদের এখানে গ্রামের চন্ডী পুজো আছে, তো তার জন্য এখন একটু বাজার যাচ্ছি, একটু মাখা এনে দেবো ঠাকুরের কাছে। আর রিক তো চলে গেল, এখনও রিক চলে গেছে ওর ঠাম্মির কাছে, ও সেখানেই থাকবে। আর আমি আস মানে বাজার যাব, বাজারে কিছু কাজ বাজ আছে, তারপরে তিতলির আবার শরীর খারাপ, ওর জন্য ওষুধ আনতে হবে। তো ওখান থেকে সব কাজ বাজ, বাজার থেকে সব কাজ বাজ শেষ করে এসে তারপরে যাব হচ্ছে ওখানে মন্দিরে, ওখানে পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে রিককে আনতে। তো জানি না ততক্ষণ রিক থাকবে, রিক কিন্তু থাকে, ওর ঠাম্মিকে পেলে ও খুব খেলে ঠাম্মির সাথে। যাই হোক, বিশাল গরম পড়েছে আজকে, মানে অস্বাভাবিক গরম পড়েছে, মানে যেটা একদম অসম্ভব। রোদ দেখেছো? রোদ একদমই নেই, একবার আসছে একবার যাচ্ছে, এরকম হলে বেশি গরম লাগে। যাই হোক, ওর জন্য ওখানে যাবো। আর আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, তার কারণ হচ্ছে আমাদের এখানে গ্রামের পুজো হলে ভাত রান্না হয় না, পান্তা ভাতই হয়, মানে রাত্রেবেলা রান্না করে জল ঢেলে রেখে দেওয়া হয়, সেই পান্তাটা আজকে দুপুরবেলা খাওয়া হয়। আমাদের এখানে গ্রামের এই নিয়মটা আছে, জানি না কোন কোন গ্রামে কেমন কি নিয়ম। আমাদের এখানে গ্রামে চণ্ডী পুজো বলো, শীতলা মনসা পুজো বলো, যে কোনো পুজো হলে কিন্তু আমাদের এখানে দুপুরবেলা রান্না হয় না, যার জন্য আজকে রান্নার ঝামেলা নেই, পান্তা ভাত খাওয়া হবে। ওই সব কাজ বাজ শেষ করে এসে একটু ভাজাভুজি কিছু করবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে। সেটা অনেক লেট আছে, এখন বাজে হচ্ছে, দাঁড়াও ঘড়িতে দেখি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, জানো সাড়ে দশটা বাজে। তো সকালবেলা যে আমি যাই ও মানে দুধ আনতে বা স্কুলে যেটা যাই, সেটা আজকে তিতলি গেছিলো, কারণ তিতলির শরীরটা ভালো নেই, তিতলি আজকে স্কুলে যায়নি, ও গেছিলো। ও এসে বলছে যে ঘটোত্তোলন করতে মানে রেডি হচ্ছে, কীভাবে ঘামছি দেখেছো, রেডি হচ্ছে, এখনও যায়নি, মানে রেডি হচ্ছে। তো এখন রেডি হয়ে যাবে, তারপরে অনেক লেট আছে, মানে আমি বাজার থেকে ঘুরে এসে ঠিক টাইমে গিয়ে পৌঁছে যাবো, মানে পুজো দেওয়ার সময়ে পৌঁছে যাবো। এগারোটা নাগাদ হয়ে যাবে হয়তো, এগারোটা এগারোটা দশ হয়ে যাবে। ওখান থেকে পুজো টুজো দিয়ে বাড়ি যাবো, তারপর রিককে নিয়ে তারপর এখানে আসবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ভিডিও শুরুতে লাইক করে দিও।
আমি পুজো দিতে গেছিলাম, ওখান থেকে রিককে নিয়ে আসার সময় দেখলাম যে ঘটোত্তোলন করে চলে এসছে। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তো দেখতেই পেলে ঘটোত্তোলন করে চলে এসেছিলো ওখানে। তারপরে এসেই আমি এখানে ভাজাভুজি শুরু করে দিয়েছি, তার কারণ পান্তা ভাত খেতে হবে। এই যে আলু ভাজা করেছি আর এখানে উচ্ছা ভাজা করছি। মানে ভাত খাওয়ার সময় এত মানে ভাত খাওয়ার জন্য এত তরকারি লাগে না, যেটা আমরা পান্তা দিয়ে খাই। তো আজকে তো হবে নিরামিষ, তো ওর জন্য আলু ভাজা করেছি। আর এখানে করছি উচ্ছা ভাজা। রিক উচ্ছা ভাজা খেতে বিশাল ভালোবাসে আর আমরাও খাই। যাই হোক, এখানে রয়েছে শশা। দেখো পান্তাতে একটু শশা না হলে পান্তা ভাত জমেই না। তারপরে রয়েছে নারকেল, একদমই নরম নারকেল, খুব সুন্দর, পান্তাতে দারুণ খেতে লাগে।
গাইস, এই যে এখন রাত আটটা বাজে, আটটার সময় আবার ব্লগটা কন্টিনিউ করছি। এই যে এখন আটা মাখছিলাম, তো ওরা টিউশন যাওয়ার পরে আমার আর কাজ সেরকম কিছু থাকে না, কারণ একা একা বসতে একদমই বোর হয়ে যায়। রিক থাকলে যত বদমাইশি করুক যা করুক ওর সাথে সময়টা কেটে যায়। তো যেহেতু রিক গেছে, আজকেই লাস্ট হয়তো রাত্রে টিউশন, আর সোমবার থেকে হয়তো সকালবেলা হবে, কারণ আজকে হচ্ছে শনিবার, সোমবার থেকে দশটা স্কুল হয়ে গেছে, মানে সকালবেলা টিউশনটা হবে। তো রিকো আমাদের যাবে। যাই হোক, ওর জন্য এসে ওকে ছেড়ে দিয়ে এসে ওই ওকেই সাতটা সাড়ে সাতটা নাগাদ ছাড়ি, কারণ সাড়ে নটায় আসে, তো সাতটা পনেরোর দিকে আজকে গেছে। ওখানে একটু দাঁড়াই আমি, তারপর চলে আসি। তারপরে এসে একটু ফোন দেখছিলাম, তারপরে এই যে দেখো আটা মাখতে বসে গেছি। রাত্রে হবে হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে আটা, অল্প আটা দেখতে পাচ্ছ, এটা শুধু বাবার জন্য হবে, কারণ বাবা মানে আটার আটা দিয়ে খান পরোটাটা, আর আমাদের জন্য করব ময়দা দিয়ে পরোটা। ওর জন্য বাবার জন্য শুধু এই অল্প করে আটা মাখাচ্ছি। এখানে রিকের জন্য একটা করে দেবো রুটি, আর রিকও পরোটা খায়, মানে কি বলো তো, ও অল্প একটু খাবে ঘাঁটবে এরকমই করবে, ওর খাবারটা ওর কাছে মানে ওর খাবারটা ওকে রাখতে হয়, যার জন্য এখান থেকে একটা রুটি করে দেবো ওর জন্য। আর যদি পরোটা খায় তাহলে আমাদের থেকে একটু যা খাবে খাবে, ঘাঁটবে যা করবে দেখা যাবে, যার জন্য এইটুকু আগে আটাটা মেখে নিচ্ছি বাবার জন্য।
এই দেখো গাইস, আটা মাখা হয়ে গেছে, এই যে লেচি করে নিয়েছি, আর এখানে ময়দা মাখাও হয়ে গেছে। এটা লেচি করিনি, লেচি করবো। এই দেখো হাতের কি অবস্থা, আটা মাখলে তো হাত এভাবেই হবে। যাই হোক, এখন আমাকে তাড়াতাড়ি করে পরোটাগুলো করতে হবে, তারপরে করব হচ্ছে আলুর তরকারি করব ভাবছি। তো দেখা যাক, আগে পরোটাটা করে নিই, তারপরে কি করব সেটা দেখব।
এখন বাজে রাত নটা কুড়ি বাজে পুরো টাইম। এই যে দেখো, এই যে পরোটা হয়ে গেছে এখন আমার, এই যে পরোটা করে নিয়েছি। এই উপরেরগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ময়দা দিয়ে পরোটা, আর নিচে আছে আটার আটার পরোটা। তারপরে এই যে আলু কেটে রেখে দিয়েছি এখানে, তো আর মানে আলুর তরকারি করব। এখন যাব রিকদেরকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আলুর তরকারিটা বসাবো। তার কারণ হচ্ছে আলুর তরকারি করতে একদমই বেশি সময় লাগে না, যার জন্য আলুর তরকারিটা এলেই করব।
আর এখানে দেখো রিকের জন্য দুধ রুটি আগে চাপিয়ে দিয়েছি, এখানে শুধু আলুর তরকারিটা করলে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। যাই হোক গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।